صلى عليك الرحمن أزكى الصلاة والسلام. يا ربي ارفع مقامه دوما في كل مكان. سيدي يا محمد.
আহ, কি শান্তি, কি দেখো গাইস, কি শান্তির জীবন করতেছে ও। মানে গোসল করতেছে, সুইমিং করতেছে, আর বৈশা বৈশা সে কার্টুন দেখতেছে, ভূতের ছবি দেখে।
ভূতের ছবি দেখি।
দেখছেন কি শান্তি, মজা পাইতেছ? আরাম আরাম। ওয়াও, স্টাইলটা দেখেন কেমনে বইতেছে। মোবাইলটা ভিজলে তাই খবরটা লয়লাম না আমি। কি যে একটা অবস্থা। আল্লাহ, কি একটা অবস্থা করতেছে মাইয়াটা। দেখো এখানে সুইমিং বিছায় রাখছে আর পানি নিয়েছে নিজে নিজে, আমি করতে দেই না এদিকে নিজে নিজে। আল্লাহ, কি যে একটা অবস্থা। ওই দিলে এখানে সুইমিং করবো। স্কুল থেকে এসে কষ্ট করে এখন ঘুমাইবো, ভাত খাইবো, সেটা না, সে এখন সুইমিং এর জন্য প্রস্তুতি নিতেছে। তো আমার মেয়ের সুইমিংটা কেমন দেখেন, সুন্দর না? দেখো আবারও পানি নিয়ে আসতেছে, কি কষ্ট না করতেছে আল্লাহ। ও মাই গড, মাশাআল্লাহ মাশাআল্লাহ মাশাআল্লাহ, এত শক্তি কই থেকে? দেখছো কি যে একটা অবস্থা, এটা ছিঁড়েই লাগবে মনে হয়। চলো। এই মোবাইল ভিজে দেবো আমার, কি একটা অবস্থা। মজা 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 করো, নাচো। এখন তোমার জন্য আম্মু কি নিয়ে আসছি দেখো। মজা করে খাইতেছে। এটা হচ্ছে লেবুর শরবত।
তো সাদাকে
মজা, সুপার।
ফিনিশ। আল্লাহ, আমার মোবাইল উপরে বয়ে বসে।
ফিনিশ। দেখো জুসটা পুরো খাইলেছে, লেবুটা খাইবে না? খাও, চুষে চুষে খাও, চুষে চুষে খাও। তাকাও।